গাইস আজকে আমরা চ্যালেঞ্জ করব ফ্যাক্টরিতে নেমে যেই কটা লুট পাবো সেই কটা দিয়ে ভাই পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলা লাগবে। তো ভাই তোমরা একটু ভিডিওটা স্কিপ না করে ফুল দেখতে থাকো। গাইস আরও একটা ম্যাচে আমরা নেমে যাই ফ্যাক্টরিতে, কিন্তু দেখো ভাই ফ্যাক্টরিতে ব্লুজন পড়েছে, কিন্তু একটাও এনিমি নামেনি। তাড়াতাড়ি করে আমরা এই বড় ঘরটা থেকে আমরা যেই কটা আজকে লুট পাবো সেই কটা দিয়ে ভাই আজকে পুরোটা র্যাঙ্ক ম্যাচ আমাদের খেলতে হবে। তাই তোমরা ভিডিওটা একটু স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো একটা গান পেয়ে যায়, আরও একটা গান পেয়ে যায়, ফমাস পেয়ে যায়, কিন্তু আমাদের তো ফমাস কোনো কাজে লাগবে না, একটা শর্ট রেঞ্জের গান লাগবে। দেখো এখানে M4A1 আছে, M4A1টা নিয়ে নিই। আর এখানে দেখো লঞ্চার ফঞ্চার কী সব আছে, এগুলো সব আমাদের যা যা এখানে মেডকিট ফেটকিট যা আছে সবই কিন্তু আমরা এই বড় ঘরটা থেকেই নিতে পারবো। ফ্যাক্টরির বাইরে থেকেও কিন্তু আমরা কোনো লুট করতে পারবো না। কিন্তু ভাই এখানে আমার ভালো ভালো দুটো গান পেয়ে গেছি। এটা ভাই স্নাইপার ভাই, M82B পেয়ে গিয়েছি ভাই, M82Bটা নিয়ে নিয়ে গে। দাঁড়াও long গানের এমোগুলো ফেলে দিই। কিন্তু ভাই এখানে দেখো আমার কাছে ভেস্ট আছে কিন্তু হেলমেট নেই। এখন আমাদেরকে হেলমেট কিনে নিতে হবে একটা, নাহলে ভাই MP40 আমার চান্দি উড়িয়ে দেবে ভাই এনিমি। কিন্তু আমাদের একটা লাগবে হেলমেট, কিন্তু হেলমেট ভাই কোথায় পাবো? টোকেনও তো নেই ভাই আমার কাছে যে টোকেন দিয়ে হেলমেট কিনে নেবো। বাইরে থেকেও কোনো রকম টোকেন ফোকেন আমরা লুট করতে পারছি না ভাই এখন আপাতত। কিন্তু আমাদের একটা হেলমেট তো লাগবেই ভাই, নাহলে আমাদের এনিমি চান্দি ফুটা করে দেবে ভাই। তাড়াতাড়ি করে দেখি এখানে টোকেন ফোকেন আছে নাকি। দাঁড়াও এখানে তো ব্লুজন পড়েছে, 500 করে সে টোকেন থাকে, ওই টোকেনগুলো পেলেও তো হয়তো একটা। কিন্তু টোকেন কই ভাই, টোকেনই তো নেই। এই যে সামনে টোকেন ভাই, সামনে, এই সামনে তাড়াতাড়ি করে যাই, সামনে একটা টোকেন আছে, ওই টোকেন দিয়ে আমরা একটা হেলমেট কিনে নেবো। আর হেলমেট কেনার পরে যেই টোকেনগুলো থাকবে সেইগুলো দিয়ে ভেস্ট রিপেয়ার কিট যেগুলো আছে ওইগুলো একটা কিনে নেবো ভাই। তাড়াতাড়ি করে আমরা আর ভেন্ডিং মেশিনের কাছে চলে আসি, একটা হেলমেটও কিনে নিই আর দুটো এই মালটা কিনে নিই। যাই হোক ভাই তোমরা ভিডিওটা ফুল দেখতে থাকো ভাই। দেখো ভাই সামনে এইমাত্র দেখলাম ভাই পিকের মধ্যে ফাইট হচ্ছে, কিন্তু পিকে এনিমি কটা আছে আগে সেইটা দেখে আমাদের একটু কবাটে খেলা লাগবে, কারণ আমাদের MP40-র এমও আছে মাত্র 80টা। ওই যে ছাদের মাথায় একটা এনিমি, এটা কি কি এভাবে ওরে ওয়ান ট্যাপ লেগে গেছে ভাই রে। একটা গুলাল মারি ভাই, এদিক থেকে এনিমি একটা ড্যামেজ দিচ্ছে। তাড়াতাড়ি করে একটা মেডকিট মেরে নিই, ওই প্লেয়ারটাকেও আমাদের এখন মারতে হবে। দেখো আমার ওপর রাশ করে দেয়। দাঁড়া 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 এক মিনিট, ওরে ভাই রে কি দিয়ে মারছিল ভাই ও। তা ভাই আমার হেলথ পুরো অর্ধেক করে দিয়েছে। দাঁড়াও এদিক দিয়ে গিয়ে দেখি আরও এনিমি আছে নাকি ভাই। এদিকে তো আরও এনিমি থাকার কথা, এদিকে তো ফাইট হচ্ছিলো। তাড়াতাড়ি ওই যে সামনে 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 দেখো একটা প্লেয়ার। দাঁড়াও দাঁড়াও এখানে একটা বাইক আছে, বাইকটা নিয়ে আমরা এখন যাবো তাড়াতাড়ি করে রাশ মারতে। তাহলে রাশ না মারতে গেলে এখন পালিয়ে যাবে এনিমিটা, পালিয়ে গেলে আমাদের আর কিল করা হবে না ভাই। দুখানা মাত্র কিল করতে পেরেছি সেই থেকে। কিন্তু এখানে এনিমিটা ছিল, গেল কোথায় ভাই? এই ছাদের মাথায় কি আছে দেখতে হবে ভাই। তাড়াতাড়ি করে এখানে টোকেন ফোকেন যা আছে সব আমাদের নিয়ে নিতে হবে। এই টোকেনগুলো আমাদের কোনো কাজে লাগবে না আজকে। দেখো ভাই আর মাত্র MP40-র আমার আর 60খানা এমো আছে, 60খানা এমো দিয়ে আর কতগুলো কিল করতে পারবো? আমাদের এখন M82-র ওপরই ভরসা ভাই। তাড়াতাড়ি করে আমরা এখান থেকে এখন নামতে হবে। এখানে তো এনিমিটা নেই, এনিমিটা গেল ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ভাই ওই দিকে পালিয়ে গিয়েছে এনিমিটা। তাড়াতাড়ি করে যাই, দাঁড়াও ওই দিক দিয়ে কি একদম ডাইরেক্ট যাবো? ওইদিকে কতগুলো এনিমি আছে ভাই, দাঁড়াও দেখতে হবে।
দাঁড়াও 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 দাঁড়াও, আমার একটু কেয়ারফুলি খেলা লাগবে, কারণ এখনও মাত্র 20টা এনিমি বেঁচে আছে ভাই। তাড়াতাড়ি করে আমরা এখান দিয়ে এখন যাবো আর এনিমিটাকে মারবো। কিন্তু এনিমিটা গেল কই ভাই? এইদিকে তো ওই যে সামনে দেখো একটা প্লেয়ার গাড়ি নিয়ে ওই যে ওই যে ওই যে দাঁড়িয়ে আছে ভাই। তাড়াতাড়ি করে তাড়াতাড়ি, আরে আর মারতে মারতে পালিয়ে গেল। ওই যে ভাই আর একটা বেরিয়ে আছে, দাঁড়া দাঁড়া তোকে M8 2B দিয়ে মেরে দেবো। দেখো একটা ড্যামেজ দিয়ে আর একটা গাড়ি নিয়ে চলে এসেছে, আর একটা ড্যামেজ দিয়ে ভাই গন্ডারের চামড়া লাগিয়ে এসেছে নাকি ভাই? তিনটে গুলি লাগলো ভাই M8 2Bর। দ্বিতীয় গুলিটা মনে হয় ফেক ড্যামেজ ছিল। যাই হোক ভাই, দেখো ওপর থেকে একটাকে লঞ্চার মারে। দাঁড়া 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 তোর মজা দেখাচ্ছি, দাঁড়া আমাকে গ্লুয়ালের কভারটা যেতে দে আগে। দাঁড়া, ওই প্লেয়ারটা মনে হয় ছাদে নাকি? ওই যে ছাদে ভাই প্লেয়ার সাথে কিন্তু M8 2Bর শট একটা লাগাতে পারলেই ভাই হয়ে যেত, কিন্তু শট তো লাগে না ভাই। একটা লেগেছে ভাই, আর একটা খা ভাই, দয়া করে খেয়ে যাও ভাই রে, মেরে দিয়েছি। এরই সাথে পিক থেকে আমাদের হয়ে যায় 4টে কিল। দাঁড়াও দাঁড়াও, এইদিকে আরও এনিমি আছে মেবি। ও কাকে মারছিল জানো ভাই ওই প্লেয়ার থেকে, ওই পিকের ছাদ থেকে। যাই হোক কাউকে মারছিল, দাঁড়াও ওকে দেখতে হবে আগে প্লেয়ারটা কোথায় আছে। দেখো দেখো এই যে টেলিপোর্ট মেরেছে ভাই, ওরে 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 ভাই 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 রে, ওর কাছে ম্যাক্স 7। তাড়াতাড়ি করে প্যাক করে নি ভাই। দাঁড়াও একটা মেডকিট মেরে নি, তারপর ওর মজা দেখাচ্ছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার কাছে তো M8 2B আছে ভাই, এখান থেকে ওকে ওকে মারতে পারবো। দেখো আমার ওপর গ্রেনেড ফেনেড মারে, কিন্তু এখান থেকে তো মারতে পারছি না ভাই। ওকে পালালো, ওরে ওরে ছাদে ও ভাই ওপরে, আরে আর শিট ভাই, আমার প্যাক করাটাই ভুল হয়েছিল ভাই, এনিমিটার হাতে ফালতু মার খেতে হলো ভাই। ভাই আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের কাছে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে দিও।